ভিক্ষা করে খাও, তাও আত্মীয় স্বজনের কাছে না যাও। মাংস পোলা থুয়ে পান্তা ভাত খাও, তাও আত্মীয় স্বজনের কাছে না যাও। তিন বেলার মধ্যে এক বেলা খাও, তাও আত্মীয় স্বজনের কাছে না যাও। খিদার জ্বালায় ছটপটা তুমি মরে যাও, তাও আত্মীয় স্বজনের কাছে না যাও। এই কথাটা তুমি তখনই বুঝা পারবিন যখন তোমার বয়স সতেরো আঠারো পার হবে, তখনই তুমি এই কথাটার মানে বুঝা পারবিন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যা আছে যাবতীয়, তুমি গরিব, তুমি অসহায়, সেই সময় তুমি খালি তারকে দিকে একটা বার তাকাবি না, একটা বার তারকে চোখে মুখে কতটা রাগ, কতটা অভিমান, কতটা ক্ষোভ জমা আছে, এই জিনিসটা তুমি তখন দেখে পাবিন। কারণ বর্তমান যে সময়, বর্তমান যে জেনারেশন, তোমার কাছে টাকা আছে মানে তোমার কাছে সবকিছু আছে, তুমি সব জায়গায় যাবেন, মান সম্মান মূল্য সব পাবেন। তোমার কাছে টাকা নাই মানে তুমি একদম নিঃস্ব, তুমি কোনো জায়গায় যায় তুমি মান সম্মান কিচ্ছু পাবেন না। টাকা সব, টাকাই সব। তোমার কাছে টাকা আছে, তুমি আত্মীয় স্বজন সবার কাছে ভালোবাসা পাবেন। তোমার কাছে টাকা নাই, তুমি কোনো জায়গায় ভালোবাসা পাবেন না। যতক্ষণ তোমার কাছে টাকা থাকবে ততক্ষণ তোমার সম্মান আছে, যতক্ষণ তোমার কাছে টাকা নাই ততক্ষণ তোমার কোনো সম্মান নাই। একটা সত্যি কথা কি জানেন ভাই, আপনার বাপের টাকার উপর সবকিছু ডিপেন্ডস করে। আপনার বাপের যদি টাকা থাকে তাহলে আপনি পৃথিবীর সব জায়গাতে আপনি মূল্য পাবেন। আপনার আত্মীয় স্বজন, তারপর সমাজের মানুষজন, মানে সব জায়গাতেই আপনার মূল্যটা, প্রত্যেকটা ক্ষেত্রে আপনি মূল্য পাবেন যদি আপনার বাপের টাকা থাকে। আর যদি আপনার বাপের টাকা না থাকে সেই ক্ষেত্রে আপনি কোথাও মূল্য পাবেন না। সমাজের মানুষের কাছে বলুন, নিজের আত্মীয় স্বজনের কাছে বলুন, কোথাও আপনি মূল্য পাবেন না। আর বিশেষ করে যখন বাপের টাকা থাকে তখন আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, তখন সবাই খোঁজখবর নেয়, আমি খায়া থাকি না খায়া থাকি সবাই আমাকে বলে, জিজ্ঞেস করে যে তুমি এখন কেমন আছো, তুমি খাইছো কি খাওনি, বা তোমার কি অবস্থা, দিনকাল কেমন যায়, এগুলো জিজ্ঞেস করে। মানে তারা সব সময় তখন আমার কেয়ার করে যে তখন তো বাপের টাকা ছিল, বাপের টাকা থাকলে সবাই কেয়ার করবে যে তুমি খাইছো ঠিক মতো না কি করতেছো, তোমার অবস্থা কেমন, তুমি কি অবস্থানে আছো। আর যখন বাপের টাকা থাকবে না, যখন মানে চারিদিক থেকে যখন শূন্য, শূন্য বলতে যখন ফাঁকা, বোঝো নাই, ওই সময় আহ, ওই সময় সবাই জিজ্ঞেস করবে, মানে জিজ্ঞেস করতেও আসবে না যে তুমি কেমন আছো, তুমি খাইছো কি খাওনি, তোমার অবস্থান কেমন এখন, তোমার দিনকাল কেমন যায়, এগুলো কেউ জিজ্ঞেস করবে না। তো আসল কথা হচ্ছে টাকাই সবকিছু ভাই। আর বাপের টাকা না থাকলে বোঝা যায় দুনিয়াটা কত কঠিন। আর আত্মীয় স্বজনের আচার আচরণ ব্যবহার, সমাজের মানুষের আচার আচরণ ব্যবহার, এগুলা বেশ ভালোভাবে বোঝা যায়। যার বাপের টাকা নাই তাই এই জিনিসগুলো ভালোভাবে বুঝতে পারে। তো এই জিনিসগুলো আমি বুঝি ভাই, কারণ আমার বাপের তো টাকা নাই। এই জন্য সমাজের মানুষের কাছে, নিজের আত্মীয় স্বজনের কাছেও আমি কোনো মান পাই না।
কারণ আত্মীয় স্বজন সমাজের কিছু কিছু মানুষ আছে অনেক উচ্চ লেভেলের, যাদের টাকা পয়সা আছে। আবার বিশেষ করে আমার আত্মীয় স্বজনদের মধ্যে অনেকের আয় অবস্থা ভালো, টাকা পয়সা আলা লোক, তো এরাও তখন আমার মানে মূল্যই দেয় না, মনে হয় আমার চিনেই না। দেখলে ভাই তারা, আমি যদি তাদের সামনে দিয়েও হেঁটে যাই তারা দেখাও না দেখার ভান করে অন্যদিকে তাকে চলে যায়। তাদের সাথে যদি কথা বলতে চাই তারা কথা পর্যন্ত বলতে চায় না। এমনও আত্মীয় স্বজন আমার আছে। তো আসলে এই জিনিসগুলা খুব কষ্ট লাগে, যখন এই জিনিসগুলা চোখের সামনে পড়ে অনেক কষ্ট লাগে। হ্যাঁ ঠিক আছে, মানতেছি আমার বাপের টাকা নাই, কিন্তু তোরা তো আমার নিজের লোক, আপন লোক, তোরাও তাই বলে আমার সাথে এরকম করবো? আচ্ছা ঠিক আছে ভাই, আজ তোর অবস্থান ভালো, আজ আমার অবস্থান খারাপ, আল্লাহ না দেওয়ায় তোদের অবস্থান যদি খারাপ হয় তখন তোরা এই জিনিসগুলা ফেস করবো, তখন বুঝবো আসলে কষ্টটা কেমন হয়। আর যখন আহ পরিস্থিতি খারাপ, পরিস্থিতি খারাপ বলতে যখন টাকা পয়সা থাকে না, তখন যদি কোনো আত্মীয় স্বজনদের কাছে ফোন দেই, টাকা পয়সা থাকে না বলতে তারা তো জানে যে এর তো টাকা পয়সা নাই। আত্মীয় স্বজনের কাছে যখন ফোন দেই ভালো মন্দ কথা জিজ্ঞেস করার জন্য, তারা মনে করে যে তাদের কাছে টাকা ধার চামো নাকি বা এরকম কিছু। এমনও আত্মীয় স্বজন আছে তারা ফোনই দেয় না, যোগাযোগ করে না। আচ্ছা যোগাযোগ করিস না ভালো কথা, আমি যদি ফোন দেই তারা ফোনটাও রিসিভ করে না। মানে মনে করে যে তারা যদি যোগাযোগ করে তাহলে তো টাকা চাবে, টাকা চাইলে তো না করতে পারবো না, মুখের উপর কি কমো না কমো, এগুলা মনে করে তারা ফোনও রিসিভ করে না। তো ঠিক আছে, সেই সকল আত্মীয় স্বজন বা সেই সকল প্রিয় মানুষদেরকে বলতেছি ভাই, তোদের জন্য, তোদের কাছে আমি টাকার জন্য ফোন দেই না, ঠিক আছে? তোরা কেমন আছিস, যেহেতু তোরা আপন মানুষ, ও সরি তোরা না, আপনিরা আপন মানুষ, তো এই জন্য খোঁজ খবর নেওয়ার জন্য ফোন টোন দেই, তো টাকা পয়সা ধার চাওয়ার জন্য ফোন টোন দেই না। ফোনটা রিসিভ করেন, কথাবার্তা একটু বলেন, ভালো লাগবে, ঠিক আছে? গরিব হতে পারি তাই বলে যে আপনাদের টাকা পয়সার উপর লোভ, এমন লোভ নাই। বাপের টাকা আজ নাই, ইনশাল্লাহ একদিন আমি কর্ম আমার আল্লাহ দেওয়াই হবে, সেই দিন আপনাদের দেখামো। হ্যাঁ, তো কথাগুলো আসলে খুব কষ্ট লাগছিল, এই জন্য কথাগুলো শেয়ার করলাম। বাপের টাকা না থাকলে আসলে এই দুনিয়াটা অনেক কঠিন, এটা বোঝা যায়। আর টাকা থাকলে কিছু বোঝা যায় না। টাকাই সব, আজকাল টাকাই সব। টাকার অভাব বড় অভাব।